সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার কারখানায় সব সেলাই কাজ করবে এখন। আমি একটি কাজ বুঝিয়ে দিচ্ছি, এই কাজটা বুঝিয়ে নিলেন তো আপনারা। মোহাম্মদ মাহবুল ভাই একটি কাজের অর্ডার দিছে, সেই গ্রাম বেরুলিয়া বাজার থেকে, পোস্ট বেরুলিয়া, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। আচ্ছা, মশারির মাপটা হলো 32 বাই 12.5 হাত, 32 বাই 12.5। এই কাজটা করলে 32 বাই 12.5। আচ্ছা, যেহেতু 12.5 ওষার হবি আর 32 হাত লম্বা, এই 5 হাতের এই মালটা কাটলে নেবে হলো 32 হাত লম্বা করে, আর 4 হাতের এই টুকরাটা কাটে নেবে হলো 32 হাত করে দুই টুকরা, তাহলে 4 4 8, আর এই পাঁচের এক টুকরায় 13, বুঝছো? তাহলে 13 টিকলে হলো তোমার 12.5। আচ্ছা, তাহলে 32 হাত করে লম্বা করে 5 হাতের এক টুকরা, 4 হাতের হলো দুই টুকরা, এই হলো 13। 13কে 12.5 টাকা দিও, তাহলে 32 বাই 12.5 হলো, 32 হাত লম্বা করে কাটিয়ে লিও তিন টুকরা। আচ্ছা, মসুরির ফিতে যেখানে যা লাগে দিয়ে কোমা টোমা, যেহেতু অনেক দূর থেকে ভাই মাল নেবে, সেই ময়মনসিংহ থেকে মালের অর্ডার দিছে। মালের অর্ডার পড়ছে 4900 টাকার মালের অর্ডার। মালটা ভালো করে সুন্দর করে বানা দেওয়া লাগবে। আর আরেকটা কাজ করা লাগবে, এটা জীবনে প্রথম কোন এই কাজটা করা লাগবে, হয়তো অন্য মসুরি চাইনি, যেহেতু ভাই চাইছে। মসুরি তৈরি হওয়ার পর মসুরির নিচ দিয়ে নিজে দড়ি পরা দেওয়া লাগবে, যেটার মধ্যে হাঁপা দড়ি পরা দেন, এই নিজে দড়ি পরা দিলে যে নিচে যায় খুঁটির সাথে বান্ধব করে যেখানে বান্ধব বাঁধবে, চার কানির এক দুই হাত করে ওই দড়ি বাই করে রাখেন। বুঝতে না পারলে আমি আবার বোঝা দিচ্ছি। মসুরিটা তৈরি হবে 32 বাই 12.5 হাত, লম্বা 32 হাত করে পাঁচের এক টুকরো কাটা লাগবে, চারের কাটা লাগবে হলো দুই টুকরা, তিন টুকরা দিয়ে 13 বানান লাগবে। 13 বানালে ও 12.5 টিকে গেল ঘাটতে মারতে দিয়ে। আর 32 হাত যখন মাইপে নেবেন তখন তার 32 হাতের কমবি না, মাইপে নিলে তো 32 হাতে টিকবি। সেই ক্ষেত্রে মসুরিটা তৈরি হওয়ার পর যেখানে যা ফিতে লাগে, কোমা লাগে, বান্ধার জায়গা টাকা করে দিয়ে মসুরি যখন তৈরি হয়ে গেল তখন ওই নিচের পাড় দিয়ে, নিচ দিয়ে মানে মাটিতে পড়ে থাকবে যে, এই নিচের পাড় দিয়ে দড়ি পরা দেওয়া লাগবে। ওই সার যেরকম দড়ি পরা দেওয়া লাগবে, কিন্তু চার কানিত এক দুই হাত করে চারটে কানিত বাই করে রাখেন, যাতে এদিক ওদিক বানিয়ে দিতে পারে। তা আপনারা যে কোনো মালামাল আমার এই কারখানা থেকে নিতে পারেন, যে কোনো প্রান্ত থেকে। আমি ফার্স্ট সিকিউরিটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার এখান থেকেই এই কারখানা থেকে মাল নিয়ে যাবে, নিয়ে যায় আপনার হাতে মাল পৌঁছে দেবে। আপনার যে কোনো প্রান্ত থেকে, আপনাদের কোনো মানে টেনশন নাই, কোনো ভয় নাই। একবার প্রতি নিয়ে আমার একবারে প্রতিষ্ঠান থেকে মাল নিয়ে যাবে, আপনাদের হাতে তুলে দেবে। আমি আমার ফোন নাম্বারটি আমার মেমোতে দেখাচ্ছি, দেখেন 01713748773। এই নাম্বার যোগাযোগ করবেন যে কোনো মালের জন্য। আর অনেক ভাই আমার কাছ থেকে মাল নিচ্ছেন, এটা আপনারা জানেন। আমি প্রায় দিনই দূর দূরান্তে মাল দিয়ে থাকি, মাল দিচ্ছি। এবং এই ভাইয়ের ফোন নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা জেনে রাখবেন, 01728764780। এই ভাই ঠিকমতো মাল দিলাম কি না দিলাম, এই ভাই কেমন মাল দিলাম, এটাও আপনারা অন্য সব বা ভাই বোনেরা অবশ্যই জানতে পারবেন যে আসলে আমি মালে দুই নাম্বারই করেছি কি না, মাল কেমন দিয়েছি। অবশ্যই এ ভাইয়ের কাছ থেকেও জানতে পারবেন যেহেতু আমরা দুই নাম্বারই করতে পারি। আর যেহেতু 500 টাকা বিকাশে দিয়েছে, এটা নিয়েও আমরা খেয়ে ফেলে বসে আছি কিনা এটাও জানবেন, আর মাল দিলাম কি না। এই আমার কারখানায় সবসময় কাজ হয়, মহিলারা কাজ করে থাকে। অবশ্যই আপনারা আমার এই কারখানার পণ্যগুলো, যে কোনো সেলাই পণ্য, যে কোনো নেটের সেলাই পণ্য, যে কোনো ব্যাগ, যে কোনো পণ্য আপনারা অবশ্যই আমার এখান থেকে অর্ডার করবেন। যেমন এই যে আমি দুদিন আগে একটি মাল দিয়েছিলাম মোহাম্মদ সোহেল রানা, গ্রাম ভগবানপুর, থানা বদলগাছি, পোস্ট বেগুনজোয়ার, জেলা নওগাঁ। এমন ধরনের মাল আমি প্রায় দিনই ডেলিভারি দিয়ে দিচ্ছি ফার্স্ট সিকিউরিটি ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে। সেই কুরিয়ার সার্ভিস আমার এখান থেকে এসে মাল নিয়ে যায় এবং আপনাদের হাতে তুলে দেয়। এই মালটি আমি আজকে তৈরি করাবো, 32 বাই 12.5 হাত, অনেক সুন্দর নেট। আমি খারাপ নেট দিয়ে কাজ করি না ভাই, যেহেতু একবার খারাপ নেট দিয়ে কাজ করবো আপনারা মনে কষ্ট পাবেন, এমন ধরনের নেট দিয়ে কাজ করি না। আপনারা অবশ্যই আমার এই কারখানা থেকে পণ্যগুলো ক্রয় করবেন। এই যেমন একজন অর্ডার দিয়েছিল 5.5 বাই 5, যে যখন যেমন মাপের লাগবে ঠিক তেমন মাপে আমরা তাদের হাতে তুলে দেবো। আপনারা অবশ্যই আমার এই কারখানা থেকে পণ্য ক্রয় করবেন। আর এই কারখানাতে পণ্য ক্রয় করলে পারে আপনার উপকার এবং আমার একটু উপকার হবে কি, এখানে অনেক অসহায় গরিব মানুষ কাজ করে থাকে, তাদের 2 4 10 20 50 100 টাকা কর্ম হবে, সেখান থেকে তারা হয়তো সংসার চালাবে। এটাই আমাদের চাওয়া। আপনারা এই কাজে অংশগ্রহণ করবেন এবং পণ্যগুলো ক্রয় করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন সেই মাহাবুল ভাইয়ের সেই মশুরিটা তৈরি হচ্ছে, দেখেন অনেক সুন্দর করে ফিতা দিয়ে। সেই 32 বাই আপনার হলো 12.5 মশারিটা তৈরি হচ্ছে, আজকেই তৈরি হয়ে যাবে। আমরা আগামীকাল সকালে সেই মাহবুবুল ভাইয়ের উদ্দেশ্যে সেই ময়মনসিংহ জেলায় পাঠিয়ে দেব। আপনার যে কোনো পণ্য লাগলে আমার এই কারখানা থেকে নেবেন। আমি আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এই দেখেন, এটি সেলাই হচ্ছে 20 বাই 20 চট, ধান ভুট্টা শুকানো সেই চট তৈরি হচ্ছে এটা। ওদিকে আপনার ব্যাগ তৈরি হচ্ছে, ব্যাগ কাটিং সেটিং হচ্ছে। আপনারা যে কোনো পণ্য আমাদের এই কারখানা থেকে আপনারা নিতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অনেক দূর দূরান্ত থেকে মাল নিচ্ছেন, এর জন্য আমার খুব ভালো লাগছে যে আমার কারখানার পণ্যগুলো আমি অনেক দূর দূরান্তে পাঠাতে পারছি। দেখেন অনেক সুন্দর নেট দিয়ে বানানো হচ্ছে। আপনার 20 বাই 20 চট, এক বান্ডিল দিয়ে 20 বাই 20 চট তৈরি হচ্ছে। 100 হাত করে থাকে, 5টা টুকরা তৈরি করা হয়। 5টা টুকরা কেটে দেখে সুন্দর করে আপনার চট, ধান ভুট্টা শুকানো যে চট, সেই চট তৈরি করা হচ্ছে। আর এই নেটটা হচ্ছে যে সেই 32 বাই 12.5 সেই মশারি আমার মাহবুবুল ভাইয়ের, সে যাবে এটা ময়মনসিংহ জেলায়। আপনারা অবশ্যই যদি এমনভাবে পাশে থাকেন, আমার পণ্যগুলো দেশের আনাচে কানাচে যদি আপনারা চালিয়ে দেন, তাহলে হয়তো আমার আরও কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, আমি আরও সেলাই মেশিন বাড়াতে পারবো। আপনারা অবশ্যই আমার এই কারখানার পণ্যগুলো আপনারা ক্রয় করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, যারা আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, 01727425975, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সেলাই পণ্য, যে কোনো পণ্য ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আমার কারখানার পণ্য নিচ্ছেন, এই জন্য আমি অনেক খুশি। আর আমিও চেষ্টা করছি আপনাদের হাতে একটু ভালো মাল তুলে দেওয়ার, একবারে খারাপ মাল দেওয়ার নিয়ত নাই, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাকে ফোন দেন, আমি খুব সুন্দর মাল দিয়ে কাজ করে দিচ্ছি। অবশ্যই আপনারা আমার এই কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। আমার এখানে পাচ্ছেন মশারি, ত্রিফল, ধান ভুট্টা শুকানো চট, ব্যাগ, আরও অনেক সেলাই পণ্য। আপনাদের যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।